খুব সহজে হাতে ঘুরিয়ে আপনারা কাজ করে নিতে পারেন। কীভাবে সেল করবেন বা কীভাবে আপনারা প্রফিটে কতটা কি রেখে আপনারা সেল করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখানে গাইড করে দেওয়া হয়। কিন্তু আপনি বিভিন্ন রকম ডাইস চেঞ্জ করে কাজ করতে পারেন। আরেকটা বিশেষ জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনারা কিন্তু ধরুন ছোটো মেশিনে আপনার ব্যবসা শুরু করেন, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনারা মেশিন এক্সচেঞ্জ অফারগুলো পেয়ে যাবেন ভারত মেশিনের মধ্যে। মহিলা বলুন বা পুরুষ বলুন, কিছু ব্যবসা করতে চাইছেন কম পুঁজিতে, কিন্তু ব্যবসা করার আগে আমাদের মাথায় সবার এই চিন্তাটাই আছে যে ব্যবসা কম পুঁজির মধ্যে হয় না এবং মার্কেটে ডিমান্ড আছে, সারা বছর একইভাবে চলবে, এরকম ব্যবসা বুঝে উঠতে পারে না। তো সেক্ষেত্রে আমি আজকে এমন একটি বিজনেসটা আপনাদের বলবো যেটা আপনার কিন্তু সারা বছর একই ডিমান্ড থাকে এবং বাড়িতে বসে কিছু স্বল্প ইনভেস্ট করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছে। এবং কাঁচামাল কোথায় পাবেন, কিভাবে ব্যবসা করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি আজকে ভিডিওটির মধ্যে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কিন্তু আমি পেপার প্লেট ব্যবসা নিয়ে আপনাদের বলবো। আপনারা জানেনই মার্কেটে কি ডিমান্ড রয়েছে এই প্লেট। আমাদের যদি ঘরে একটু দু চারজনের বেশি অতিথি চলে আসে, আমরা কিন্তু বাজার থেকে এই প্লেটটা এনে কাজ করছি। তো আপনারা যদি এই ব্যবসাটা করেন, মাসের শেষে কিন্তু একটা পনেরো থেকে বিশ হাজার টাকা কম পক্ষ আপনি ইনকাম করে নিতে পারছেন এবং পুরুষ মহিলা উভয় কিন্তু কাজটা করতে পারবেন। খুব একটা খাটনির বেশি প্রয়োজন পড়বে না এবং খুব কম জায়গার মধ্যে কিন্তু আপনি ব্যবসাটা করে নিতে পারছেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ড প্রেস মেশিন। এই মেশিনটি কিন্তু খুব সহজে হাতে ঘুরিয়ে আপনারা কাজ করে নিতে পারছেন। কারেন্টেরও সেরকম প্রয়োজন পড়বে না, শুধুমাত্র আপনাকে ডাইসগুলো হিট করার জন্য অল্প আপনার কারেন্টের প্রয়োজন পড়বে, যেটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনে কিন্তু আপনারা ডাইসগুলো হিট করে নিতে পারছেন।
ম্যাডাম, এই মেশিনগুলির দাম কি আছে?
ম্যানুয়াল মেশিন কিন্তু আপনারা মাত্র পনেরো হাজার থেকে শুরু করে বিভিন্ন কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন ম্যানুয়ালের মধ্যে। আপনারা যারা চাইছেন একটু কম বেশি প্রোডাকশন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যানুয়ালের মধ্যেই পেয়ে যাবেন।
আপনি তো এটা একদমই স্বল্প পুঁজির ব্যবসা বললেন, তাহলে ম্যাডাম যে বন্ধুরা একটু বেশি পুঁজি বা যারা একটু হাই প্রোডাকশনের মেশিনে কাজ করতে চায় তাদের কাছে কি অপশন আছে?
এটা হচ্ছে গেল আপনার সিঙ্গেল ডায়ের মধ্যে ম্যানুয়াল, আপনাদের দেখিয়ে দিই ট্রিপল ডায়ের মধ্যে ম্যানুয়াল। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ট্রিপল ডায়ের মধ্যে ম্যানুয়াল। এই মেশিনটির মধ্যে কিন্তু আপনি একসাথে তিনটে ডাইস লাগিয়েও কাজ করে নিতে পারছেন। একদম খুব কম সময়ে কিন্তু আপনি প্রোডাকশনগুলো ইজিলি করে নিতে পারছেন মাত্র এই চাকাটা ঘুরিয়ে।
তো ম্যাডাম, আপনাদের কাছে এই ম্যানুয়াল মেশিন ছাড়া আর কি কি মেশিন আছে?
ম্যানুয়াল মেশিন ছাড়াও কিন্তু আপনি হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন। যারা চাইছেন একটু কম খাটনি করে একটু বেশি প্রোডাকশন করবেন, আপনাদের জন্য রয়েছে হাইড্রোলিক মেশিন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক মেশিন, যেগুলো আপনি কিন্তু ইজিলি এই প্যানেল বোর্ডের সাহায্যে পুরো কাজটা করে নিতে পারছেন। বিভিন্ন সুইচ রয়েছে, হিটার কন্ট্রোল বলুন বা আপনার সেমি অটোমেটিক, অটোমেটিক কিন্তু একটু হাইড্রোলিক মেশিনে করে নিতে পারছেন। আর একটা ছোটো করে বলে রাখি, এই মেশিনে কিন্তু আপনারা যে আমরা চপ্পল দৈনন্দিন জীবনে চপ্পলগুলো ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু আপনি মেশিনের মাধ্যমে কাজগুলো করে নিতে পারছেন। আর আপনারা যারা চাইছেন হাইড্রোলিকের মধ্যে, বা আপনারা অনেকেই চাইছেন অটোমেটিক মেশিন, অটোমেটিক মেশিনও কিন্তু আপনি হাইড্রোলিকের মধ্যে পেয়ে যাবেন। যারা চাইছেন রোল লাগিয়ে কাজ করবেন, তাদের জন্য রয়েছে এরকম ধরনের হাইড্রোলিক মেশিন। এই মেশিনে কিন্তু আপনি রোল সেট আপ করে কাজগুলো করে নিতে পারবেন।
তো ম্যাডাম, আপনি বলতে চাচ্ছেন যে একটা মেশিনের মধ্যেই ডাই পাল্টে মোটামুটি ছয় থেকে সাত রকমের ব্যবসা করা যাচ্ছে।
একদম, এই মেশিনে কিন্তু আপনি বিভিন্ন রকম ডাইস চেঞ্জ করে কাজ করতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিনগুলোর দাম কি আছে?
হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র ষাট হাজার থেকে। ষাট হাজার থেকে কিন্তু আপনারা শুরু করে বিভিন্ন রকমের মেশিন পেয়ে যাবেন হাইড্রোলিকের মধ্যে। যেমন আপনার সিঙ্গেল ডাই বলুন বা ডাবল সিলিন্ডারের মধ্যে বা ট্রিপল ডাইয়ের মধ্যে কিন্তু আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, এই মেশিনগুলো কিন্তু আপনাদের যে বাড়ি টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনে কিন্তু চালাতে পারবেন।
ম্যাডাম, যে কোনো ব্যবসা করার সময় প্রথমে আমাদেরকে দেখতে হয় যে আমরা কী কী ফেসিলিটিস পাচ্ছি মেশিনের সাথে। তো আপনাদের কাছে কী এমন ফেসিলিটিস আছে যে আমাদের দর্শক বন্ধুরা আপনাদের থেকে মেশিনটা নেবে?
ভারত মেশিনের হলো ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে একই ছাদের তলায় আপনার কাঁচামাল এবং মেশিন দুটোই প্রোডাকশন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার কাঁচামাল নিয়ে কোনো চিন্তা করার কারণই নেই। বারো মাসে কিন্তু আপনাদের পছন্দ মতো আপনি কাঁচামাল পেয়ে যাচ্ছেন এখান থেকে, এবং আপনারা কিন্তু টেকনিশিয়ান সাপোর্টটাও পেয়ে যাচ্ছেন। কীভাবে মেশিন ইনস্টল করবেন বা মেশিনে কীভাবে কাজ করবেন, আপনারা কিন্তু একইভাবে এখান থেকে সার্ভিসগুলো পেয়ে যাবেন। এবং সেলের ক্ষেত্রেও কিন্তু কোম্পানি থেকে পুরো সাপোর্ট করা থাকে, কীভাবে সেল করবেন বা কীভাবে আপনারা প্রফিটে কতটা কি রেখে আপনারা সেল করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখানে গাইড করে দেওয়া হয়। আপনারা কিন্তু প্রত্যেকটা মেশিনের উপরে ওয়ারেন্টি এবং ডাইজের উপরে গ্যারেন্টি থাকছে পাঁচ বছর। আরেকটা বিশেষ জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনারা কিন্তু ধরুন ছোট মেশিনে একটা ব্যবসা শুরু করলেন, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনারা মেশিন এক্সচেঞ্জ অফারগুলো পেয়ে যাবেন ভারত মেশিনের মধ্যে।
মানে ম্যাডাম আপনি বলতে যাচ্ছেন যে ভারত মেশিনারিতে র মেটেরিয়ালস যেরকম পাওয়া যাচ্ছে সেরকম ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাচ্ছে, তার পাশাপাশি সব থেকে বড় কথা যেটা এক্সচেঞ্জের অপশন পেয়ে যাচ্ছে।
একদম।
ম্যাডাম এই ব্যবসা করার জন্য লাইসেন্স কি কি প্রয়োজন?
এই ব্যবসা করতে শুধুমাত্র আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে।
তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চান?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা বুঝতেই পারছেন কত কম পুঁজির মধ্যে আপনি একটা ব্যবসা শুরু করতে পারছেন, মার্কেটের ডিমান্ড রয়েছে এরকম। তো আপনারা যদি মেশিন বিষয়ে বা আদার্স বিস্তারিত যদি কিছু জানতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা কোম্পানিতে ডিরেক্ট আসতেও পারেন, এবং আপনারা আসলে আমরা কিন্তু আপনাকে খাতা কলমে বুঝিয়ে দেবো আপনার কি প্রফিট রয়েছে এবং কি কস্টিং যাবে।
তো ম্যাডাম আপনাদের অ্যাড্রেসটা কি আছে যদি বলতেন?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া Pranami Mandir এর পাশে। আপনারা যারা শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড হয়ে আসবেন, আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন পাঞ্জাবি পাড়া Pranami Mandir এর সামনে। এবং আপনারা যারা এনজিপি স্টেশন হয়ে আসছেন, আপনারা কিন্তু স্টেশন থেকে ডিরেক্টও আসতে পারেন, অথবা আপনারা এনজিপি থেকে ভেনাস মোড়, ভেনাস মোড় থেকে কিন্তু যে কোনো টোটোকে বললে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে Pranami Mandir এর পাশে। এবং আমাদের Pranami Mandir এর সাথে একটা অফিস লাগানো হয়েছে। কোনো অ্যাড্রেস বুঝতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা কিন্তু আপনাকে পুরোপুরি গাইড করে দেবো।
তো অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।